হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা নিয়ে ভালোই আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। রেসিপিটা হচ্ছে কৈ মাছ। এটা মাছটা তো সবাই চিনতে পারছো, কৈ মাছ। তো কৈ মাছটা দিয়ে আমি একটি রেসিপি বানাবো, এটা হচ্ছে চচ্চড়ি। তো দেখো, সর্বপ্রথম আমি হলুদ আর নুন দিয়ে মেখে এখানটায় কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলি আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে আমি মাছগুলি সর্বপ্রথমে আমি ভাজি করে নিব। ভাজি করে নিয়ে তারপর আমি চচ্চড়িটা বানাবো। তো চচ্চড়িটা বানানোর জন্য আমি সাথে নিয়েছি তো বেগুন দিয়ে আমি বানাবো। তো সবাই সাধারণত সর্ষা পোস্ত এসব দিয়ে সবাই চচ্চড়ি করো, তো বেগুন দিয়ে একবার সর্ষা দিয়ে চচ্চড়িটা করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তখন বুঝতে পারবে যে আমি রেসিপিটা কি করে বানালাম এবং কিভাবে বানালাম। তো বন্ধুরা দেখো, এখানটায় মাছগুলি ভাজি হচ্ছে, আমি সম্পূর্ণই সমস্তটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানটায় মাছগুলি যে ভাজি হচ্ছে কি সুন্দর দেখো ভাজিটা হচ্ছে। আর ভাজিটা যে করব বেশি একটা করব না, বেশি কড়কড়া করে করব না, তো অল্প ভাজি করে নেব। আর কড়কড়া করে ভাজি করলে কি হবে, মাছের যে টেস্ট ওইটা চলে যাবে। তো এই চচ্চড়িটার মধ্যে মাছগুলি খুব একটা ভাজি হবে না। তো ভাজিটা দেখো আমি এখানটায় মাছগুলি উল্টে পাল্টে দিচ্ছি। তো মোটামুটি ভাজি হয়ে আসছে, এখন ওই একটা পাশ হয়ে গেছে, এখন আর একটা পাশ ভাজি হবে। হওয়ার পর তারপর দেখো আমি আগে যাও, তোমরা আগে গিয়ে দেখতে পারবে তো একের পর এক আমি কি করেছি। বন্ধুরা দেখো, এখানটায় মাছ ভাজি হয়ে গেল। এক প্রস্ত আমি ভাজি করে নিয়েছি। ভাজি করে আমি এখন একটা পাত্রে আমি মাছগুলি, সমস্ত মাছগুলি এখন একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলি নামিয়ে নেওয়ার পর আরেক প্রস্ত দিব, আরেক প্রস্ত দিয়ে ওই প্রস্তটাও আমি ভাজি করে নিব। ভাজি করে নিয়ে তারপর আমি মাছগুলি ভাজি করা হয়ে যাওয়ার পর, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর দেখো এখানে আরেক প্রস্ত আমি বসিয়ে দিয়েছি, যেহেতু একবারে দেই নাই। এখানটায় দেখো হয়ে গেছে সমস্ত মাছ ভাজি। তো এখানটায় আমি একটা বাটির মধ্যে দেখো সরষা আর শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ আর নুন দিয়ে দিয়েছি, সাথে অল্প এটার মধ্যে কাঁচা তেল দিয়ে রেখে দিয়েছি। মশলাটা এখানটায় পেস্ট করে এখানটায় কাঁচা তেল দিয়ে আমি রেখে দিয়েছি। মশলাটার উপর অল্প কাঁচা তেল দিবে বন্ধুরা, কাঁচা তেল দিয়ে আমি এখানটায় সমস্তটা আমি এখানটায় রেখে দিয়েছি। তারপর এখন আমি কি করব দেখো, আগে যাও দেখতে থাকো সবাই। ভিডিওটা কিন্তু বারবার বলছি স্কিপ করবে না, অনুরোধ রইল তোমাদের কাছে। তো এখন দেখো এখানটায় আমি টমেটো নিয়েছি, এখানটায় কাঁচা লঙ্কা, ধনেপাতা আর হচ্ছে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানটায় আমি বেগুনও নিয়েছি। দেখো বেগুনটা আমি চিকন চিকন করে কেটেছি। বেগুনটা এখন আমি ভাজি করব।
তো এখানে দেখো মাছ ভাজির তেল আছে, ওই তেলের মধ্যে আমি কি করব, বেগুনগুলি আমি ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমি ভেজে নেব। তো দেখো এখানটায় বেগুন আমি ছেড়ে দিয়েছি। বেগুন ছেড়ে দিয়ে তারপর আমি এখানটায় নুন আর হলুদ আমি দিয়ে দিব। তারপর আমি সমস্ত বেগুনটা আমি ভাজি করে নেব। আর বেগুনটা যে ভাজি করব গলাবে না, গললে কিন্তু ভালো লাগবে না। তো দেখো এখানটা হলুদ আর নুন আমি দিয়ে দিলাম। তো বেগুনটা আমি এখন নেড়ে দিচ্ছি। বেগুনগুলো নেড়ে দিয়ে অল্প ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলে একটার গায়ে একটা লাগবে না এবং বেগুনটা গলেও যাবে না। সুন্দর করে ভাজি করে নেব, ভাজি করে নিব। তো দেখো সুন্দর করে এখানটায় ভাজি করে নিচ্ছি। এখন দেখো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি বেগুনগুলি, দেখতে পাচ্ছ কি সুন্দর হচ্ছে। তো দেখো বন্ধুরা এখানটায় অল্প লাল লাল হয়ে গেছে। দেখো আমার বেগুনটা যে ভাজি করেছি অল্প গলে নাই, কিন্তু গলে গেলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো এখানটা কি সুন্দর লাল হয়ে গেছে আর মচমচার মতনই লাগছে। বেগুন যদিও গলে যায় কিন্তু এই বেগুনটা দেখো কি সুন্দর হয়েছে ভাজি। তো দেখো এখানটায় বেগুন ভাজি হয়ে গেছে। তেলটা অল্প ঝরে নিচ্ছি। ঝরে নেওয়ার পর ওখানটায় আমি ওই তেলের মধ্যে কি করব, টমেটো দিয়ে দেব। তো দেখো এখানটা টমেটো নিয়ে আসছি, টমেটোগুলি অল্প দিয়ে দেবো। টমেটোর মধ্যে আর কিছু না দিলেও চলবে, ওই তেলটার মধ্যে শুধু অল্প নেড়ে চেড়ে তারপর টমেটোগুলি আমি নামিয়ে নেব। তো দেখো ওখানটায় আমি টমেটোগুলো অল্প দিয়ে দিলাম। তো টমেটোগুলো অল্প ভাজি হচ্ছে। ভাজি হওয়ার পর আমি তারপর আমি সর্ষে দিয়ে আমি বেগুন দিয়ে কিভাবে চচ্চড়াটা ফোড়ন দিব ওটা তোমরা দেখো, দেখতে থাকো। তো এক এক করে তো আমি দেখাচ্ছি বন্ধুরা। এক ঘাইয়ে কত খাবে, এক ঘায়ে কত খাবো, আমিও খাবো এবং তোমরাও খাবে। তো এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারো যদি তোমাদের ভালো লাগে এই রেসিপিটা। তো দেখো এখানটায় হয়ে গেছে বেগুন আর টমেটো ভাজি। তারপর আমি এখানটায় তেলের মধ্যে দেখো আমি ফোড়ন দিয়ে দেবো। এখানটায় আমি ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, কালো জিরে ছেড়ে দিলাম। কালো জিরে ফুটছে, ফোটার পর দেখো আমি এখানটায় কালো জিরে ফোটার পর আমি আগে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আগে দিলে কি হয়, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা চচ্চড়িতে চলে আসবে। তো এখানটা আমি মশলা করে দেখো সমস্ত আগে কাঁচা তেল দিয়ে রেখেছিলাম, ওটা সম্পূর্ণটা আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপর ওখানটায় আমি তো ফোড়নের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা আগে দিয়েছি। এখন আমি মশলাটা আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে তারপর আমি অল্প নেড়ে চেড়ে নেব। দেখো চচ্চড়িটা কিন্তু খুবই সহজ, কিন্তু দেখো এই সহজ পদ্ধতিটাই তোমরা অল্প দেখো আমার কেমন লাগলো সবাই জানাবে কিন্তু। তো দেখো এখানটায় মশলার বাটির মধ্যে অল্প জল দিলাম। জল দিয়ে ওখানটায় আমি মশলার পেস্ট যে ফোড়নে দিয়েছি ওইটার মধ্যে আমি জলটা ছেড়ে দিলাম। জলটা ছেড়ে দেখো এখানটায় সুন্দর করে ফুটছে, নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে দেখো এখানটা সম্পূর্ণ ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু অল্প আমিও নিজেও আমি স্কিপ করি নাই।
আর এখন দেখো এখানটা কি সুন্দর করে আমি ভাজি ফ্রাইটা করে নিচ্ছি, একদম সুন্দর করে। দেখো কালারও সুন্দর হয়ে আসছে। দেখো এখন কি করবে, এখানটায় টকবক টকবক করছে, এই মশলাটা কি সুন্দর করে টকবক করছে। আর দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি যে আমি শুধু রান্নার রেসিপি নিয়ে আসি না কিন্তু, তো আমি মাঝে মধ্যে আমি গানেরও ভিডিও নিয়ে আসি। যদি আমি একটা রান্নার রেসিপি দেখাই তারপর আমি আর একটা গানের ভিডিও ছাড়ি। তো তোমরা আমার চ্যানেলটি যদি আমার সাবস্ক্রাইব করো নাই তো বন্ধুরা আমাকে বন্ধু করে নিও, এবং আমার এই সুন্দর সুন্দর রেসিপি এবং গানের ভিডিও যদি পছন্দ লাগে তোমরা অবশ্যই দেখবে বন্ধুরা। তো দেখো এখানটায় চচ্চড়িটা দেখো সুন্দর হয়ে গেছে। এখানে আমি কি করছি, নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি কিন্তু মাছগুলি ছেড়ে দিব। দেখো খুব সুন্দর ফুটে গেছে, ফুটছে কিন্তু টপ করে। তো তার আগে মাছ দেওয়ার আগে আমি অল্প ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আমি পরেও আর অল্প দিব। তো এটা আমি দিয়েছি ধনে পাতাটা, এরকম করে মিক্স করে দিবে, দেখবে খুব সুন্দর একটা সেন্ট বেরো হবে চচ্চড়ির মধ্যে। তো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি খেয়ে বললে তো হবে না, শুধু তোমরা কিন্তু বানিয়ে দেখবে, তারপর বলবে যে না সত্যি করেই বলছি যে রান্নাটা কিন্তু ভালো হয়েছে। এবং নিজে ভালোটা নিজে কি করে বলবো, আমি তো বানিয়েছি, আমার তো ভালো লাগছে। যদিও তোমরা অল্প বানিয়ে দেখো, তারপর বলবে যে না সত্যি করেই বলছে কথাটা, যে এরকম করে বানালে ঠান্ডার সিজনে ভীষণ খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখো এখন মশলাটা হয়ে গেছে ফ্রাই করা। এখন আমি মাছগুলি ছেড়ে দিচ্ছি। মাছগুলি আমি ছেড়ে দিয়ে দেখো অল্প নেড়ে চেড়ে নেব। তো দেখো এখন আমি মশলাটার মধ্যে সমস্ত মাছ আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখন অল্প আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপর আমি কি করব, বেগুন আর টমেটোটা ভাজি করে রেখেছিলাম ওইটা আমি ছেড়ে দেবো। তো দেখো এখানটায় আমি টমেটো আর বেগুনটাও ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে আর অল্প আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা কেমন হচ্ছে রান্নাটা, তোমাদের কেমন লাগছে বলবে কিন্তু, বলতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আর দেখো এখানটায় আমি সমস্ত বেগুন আর টমেটো মাছ সমস্ত আমি মশলাটার মধ্যে ছেড়ে দিয়েছি। তো দেখো এখন আমি অল্প নেড়ে চেড়ে তারপর আমি কি করব, অল্প জল দিয়ে দেব। খুব একটা বেশি দিব না, অল্প। এটা এখন এটা মাখা মাখাই হবে চচ্চড়িটা, ঝোল হবে না। ঝোল হলে তো ঝোল হয়ে গেল, তাই না? তো এখন এখানটায় আমি নেড়ে চেড়ে দেওয়ার পর দেখো কি সুন্দর হয়েছে। দেখো খুবই সুন্দর, কালারটাও দেখো সুন্দর হয়েছে এবং মাছগুলি আমি সুন্দর করে দিয়েছি, ভাঙবে না কিন্তু, মাছগুলিও ভাঙবে না, বেগুনটাও কিন্তু একদম গলে যায় নাই। তো দেখো এখানে আমি এখানটায় এখন আমি সুন্দর পরিমাণ মতন আমি জল দিয়ে দেব। দেখো অল্প বাটির মধ্যে অল্প জল নিয়েছি, জলটা আমি দিয়ে দিলাম।
চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম জলটা, এক জায়গায় দিলেও চলে যাবে, কিন্তু আমি সমস্ত জায়গাটাতে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। তো দেখো এখানটা অল্প মাছগুলির মধ্যে জল দেওয়ার পর আমি অল্প নেড়ে নিচ্ছি, নিচের দিকে একদম খুন্তিটা ওই করে আমি একদম সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো দেখো তোমাদের কেমন লাগছে বলবে কিন্তু, বলতে ভুলবে না কিন্তু, বারবার বলছি কিন্তু বন্ধুরা। তো দেখো এখানটায় সুন্দর করে হচ্ছে, ফুটে যাচ্ছে, খুবই ভালো লাগে এরকম খেতে। আর সত্যি করেই আমি ভিডিওটি যে বানিয়েছি অনেক কী করে। তো দেখো এখানটায় আর অল্প জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর এখানটায় সমস্তটা ফুটে যাবে। ফুটে যাওয়ার পর অল্প শুকনা শুকনা হয়ে যখন আসবে তারপর আমি কি করব, আর অল্প ধনে পাতা এখানটায় দিয়ে দেব। তো দেখো এখানটায় ফুটার জন্য আমি অপেক্ষা করছি, তোমরাও দেখতে থাকো কতখানি শুকিয়ে যায়। তো দেখো এখানটায় অল্প অল্প রস আছে, গ্রেভিটা অল্প অল্প আছে। তো দেখো এখানে আমি সমস্তটা ফুটে যাওয়ার পর কি করছি, আগে যেতে থাকো। তো দেখো অল্প ধৈর্য করে ভিডিওটা দেখো তোমরা বন্ধুরা, সবাই তো সমস্ত ভিডিও অনেক কিছুই দেখো, তো আমার এই রেসিপিটা অল্প কষ্ট করে তোমরা না হয় দেখলেই বন্ধুরা। তো দেখো এখানটা হয়ে গেছে, মোটামুটি হয়ে আসছে, আমি দেখাচ্ছি। তারপর আমি কি করছি, ফোটার জন্য তো অল্প অপেক্ষা করতেই হবে, তাই না বন্ধুরা? এখানটায় আমি সমস্তটা কত সময় ধরে আমি ফুটাচ্ছি ওইটাও আমি তোমাদেরকে দেখিয়েছি, দেখাচ্ছি। তো দেখো এখানটা হয়ে গেছে, দেখো বেগুনগুলি কিন্তু গলে নাই। তো দেখো এখানটায় মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি ধনে পাতাগুলি দিয়ে দিব। তো এখানে ধনে পাতি আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতি দেওয়ার পর আমি অল্প সমস্তটা অল্প ঘেটে নেব। তো দেখো শুকিয়েও গেছে, এখন ধনে পাতাও দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো এখানটায় অল্প অল্প যে গ্রেভি, অল্প অল্প যে রস আছে ওখানটা, ওইটাও কিন্তু অল্প ঠান্ডা হওয়ার পর জমে যাবে। তো জমে যখন যাবে খাওয়াটাও তো জমে যাবে গরম ভাতের সাথে, তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা এখানে তো দেখো নামিয়ে নিলাম, রান্না হয়ে গেল। তো দেখো এখানটা কি সুন্দর হয়ে গেছে রেসিপিটা, koi macher chochori begun diye। অল্প ঠান্ডা হওয়ার পর কিন্তু আর অল্প জমে যাবে, তখন দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকে যদি বন্ধুরা লাইক কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর তোমরা একবার চেষ্টা করো এরকম করে বানাতে, আর চেষ্টা কি করবে, অতি সহজ, সবাই পারবে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানে এই পর্যন্তই রাখছি। তো পরবর্তী আমি একটি গানের ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু অবশ্যই আসবে দেখতে এবং শুনতে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাখছি, টাটা, বাই বাই।